চলতি মৌসুম নিয়ে টানা দ্বিতীয়বারের মতো সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে আইপিএল মাতাচ্ছেন টাইগার অধিনায়ক shakib al hasan. প্রতিবারের ন্যায় এবারও দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসাবেই খেলছেন তিনি। তাকে দলের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে আখ্যা দিয়েছেন হায়দ্রাবাদ মেন্টর এবং সাবেক ভারতীয় কিংবদন্তি ভিভিএস লক্ষণ। শুধু অরেঞ্জ আর্মিরই নয়, বাংলাদেশ ক্রিকেটের জন্য বিশ্বসেরা অলরাউন্ডারকে মূল্যবান খেলোয়াড় বলে অভিহিত করেছেন তিনি। সাকিবের মতো অভিজ্ঞ ক্রিকেটারের সঙ্গে কাজ করার সুবিধা উল্লেখ করেছেন লক্ষণ। তার ভূয়সী প্রশংসা করে তিনি বলেন, হ্যাঁ, সে অনেক গুরুত্বপূর্ণ ক্রিকেটার, কেবল আমাদেরই নয়, টাইগারদের জন্য মহাগুরুত্বপূর্ণ খেলোয়াড়। তার সঙ্গে কাজ করার সুবিধা আছে। এবারের আইপিএলে এখন পর্যন্ত মাত্র একটি ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন সাকিব। তবে নিজের সাবেক দল কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে সেই ম্যাচে তেমন সুবিধা করে উঠতে পারেননি তিনি। এরপর দল থেকে ছিটকে গেছেন এ টাইগার। তবে না খেললেও সাকিব যে দলের জন্য যথেষ্ট গুরুত্ব বহন করে তা অকপটে স্বীকার করেছেন লক্ষণ। মূলত সে কারণেই এবার তাকে ধরে রেখেছে সানরাইজার্স কর্তৃপক্ষ।